তাসকিনের সাত উইকেট, টি-টোয়েন্টি ইতিহাসে তৃতীয় বিশ্ব রেকর্ড করতে দিলেন না মুস্তাফিজুর রহমান। তাসকিন আহমেদকে বিশ্ব রেকর্ড করতে দিলেন না মুস্তাফিজুর রহমান। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আজ ঢাকা ক্যাপিটালসের ইনিংসে শেষ বলে মুস্তাফিজকে আউট করলেন স্বীকৃত টি-টোয়েন্টি সেরা বোলিংয়ে বিশ্ব রেকর্ড করতেন দুর্বার রাজশাহীর পেসার তাসকিন আহমেদ। মুস্তাফিজ টিকিয়ে দেয় উনিশ রানে সাত উইকেট নিয়ে। থামতে হলো বাংলাদেশের পেসার তাসকিন আহমেদকে। টি-টোয়েন্টি এর ইতিহাসে মাত্র তৃতীয় বোলার হিসেবে সাত উইকেট পেলেন তাসকিন আহমেদ। বিশ্ব রেকর্ডটা মালয়েশিয়ার সিরাজুল ইদ্রুসের। দুই হাজার তেইশ সালে চীনের বিপক্ষে আট রানে সাত উইকেট পেয়েছিলেন এই মালয়েশিয়ান পেসার। ইদ্রুস ভাঙেন নেদারল্যান্ডসের বোলিং একার নার্গেন রেকর্ড। দুই হাজার উনিশ সালে ইংল্যান্ডের বাইটেন টি টোয়েন্টি লিগে আট রানে সাত উইকেট নেন তিনি। Bpl এর সেরা বোলিংয়ের রেকর্ড মোহাম্মদ আমিরকে পিছনে ফেলেছেন তাসকিন। শেষ ওভারে দ্বিতীয় এবং তৃতীয় বলে আলাউদ্দিন বাবু এবং মুকিদুল ইসলামকে ফেরানো তাসকিনকে হ্যাটট্রিক করতে দেয়নি নাজমুল ইসলাম। শেষ ওভারে পঞ্চম বলে ভারতীয় বংশোদ্ভূত শুভম রঞ্জনকে ফিরিয়ে সপ্তম উইকেট পেতে যান তাসকিন আহমেদ। শেষ বলে কোনোরকম ব্যাটে লাগিয়ে এক রান নেন মুস্তাফিজুর রহমান। রেকর্ড করার পথে তাসকিন। প্রথম উইকেট লিটন দাসের জাতীয় দল সতীর্থকে জিরো রানে ফিরিয়েছেন তাসকিন আহমেদ। পরের ওভারে তানজিদ হাসানকে ফিরিয়ে দ্বিতীয় উইকেট পেয়ে যান তিনি। Jihad Hasan Fahim, R S F Sports Arena.